আসসালামু আলাইকুম। শীতকালীন সবজির মধ্যে বরবটিটাও অন্যতম একটা সবজি। আজকের ভিডিওর মাধ্যমে বরবটি গাছে কখন কি কি সার প্রয়োগের মাধ্যমে আপনার বরবটি গাছে অল্প দিনে ত্রিশ থেকে চল্লিশ দিনে দ্বিগুণ ফলন ধরাতে পারবেন, আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব বেশি উপকৃত হবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেই একেবারে পুরো প্রসেসটা। যারা বরবটি চাষ করতে আগ্রহী এই সময়টাতে অর্থাৎ কার্তিক এবং অগ্রহায়ণ মাসে কিন্তু বরবটি চা আমরা বীজগুলা লাগাতে পারি। আমি আমার পূর্বের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম কিভাবে বরবটির বীজ বপন করতে হয়, বীজ থেকে চারা কীভাবে তুলতে হয়, প্রাথমিক পরিচর্যাগুলো অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা দেখে দিয়ে রাখবো। বরবটি গাছে কখন সার প্রয়োগ করতে হয়, আপনার গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে তখনই কিন্তু আপনি আপনার গাছের মধ্যে বিভিন্ন ধরনের রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন। তো রাসায়নিক সারগুলো দেওয়ার পূর্বে আপনার গাছে যে পরিচর্যাটা করতে হবে, আপনার গাছের ঠিক গোড়া থেকে এক ফিট দূরত্ব রেখে টানেল অর্থাৎ গর্তগুলা তৈরি করে নেবেন। আপনি কখনো গাছের গোড়ার মধ্যে সারগুলা প্রয়োগ করবেন না, কারণ গাছের গোড়ায় সারগুলা যদি প্রয়োগ করেন অনেক সময় গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এক এক ফিট দূরত্ব রেখে চার থেকে পাঁচ ইঞ্চি গভীর চতুর্দিকে এভাবে গর্ত করে নেবেন। আর গাছের গোড়ায় যদি কোনো আগাছা থাকে সেগুলো অবশ্যই আগাছা মুক্ত করে নেবেন, কারণ সার দেওয়ার পর যদি গাছের গোড়ায় আগাছা থাকে সেগুলো কিন্তু সারের পুষ্টি গুণাগুণ কেড়ে নেয়। তো আমি আমার গাছের মধ্যে প্রথমে যে সারটা প্রয়োগ করব সেটা হচ্ছে টিএসপি অর্থাৎ ড্যাপ সার। এই সারটার মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে। গাছের যে মূল বৃদ্ধি এবং গাছের কাঠামোটাকে শক্ত এবং ফুল ফল আনতে সহায়তা করে। আপনারা এই সারের পরিমাণটা কিন্তু প্রত্যেকটা গর্তের মধ্যে চল্লিশ গ্রাম হারে দিয়ে দেবেন। তারপরে আমি যে সারটা প্রয়োগ করব সেটা হচ্ছে লবণ সার অর্থাৎ ইউরিয়া সার। এটা কিন্তু গাছটাকে দ্রুত বৃদ্ধি করতে এবং গাছের পাতা সবুজ রাখতে সহায়তা করে। এই সারের পরিমাণটা প্রত্যেকটা গর্তের মধ্যে পঞ্চাশ গ্রাম হারে দিয়ে দেবেন। আপনারা জানেন যে এই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, গাছে প্রচুর কাণ্ড আনতে এই সারে কিন্তু সহায়তা করবে। তো তারপরে আমি যে সারটা প্রয়োগ করব সেটা হচ্ছে এমওপি অর্থাৎ পটাশ সার। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস রয়েছে। আপনারা প্রত্যেকটা মাদার মধ্যে চল্লিশ গ্রাম হারে এই পটাশ সারটা চতুর্দিকে দিয়ে দেবেন। এই সারটার কার্যকারিতা হচ্ছে গাছে ফুল এবং ফল ঝরে পড়ার যে সমস্যা আসে সেগুলা কিন্তু দূর করে। তো আপনারা এই সারগুলা কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে কিন্তু দিয়ে দেবেন। এখন একটা কীটনাশক দেবো, সেটা হচ্ছে পুরাডান। আপনারা প্রত্যেকটা মাদার মধ্যে পাঁচ থেকে দশ গ্রাম হারে পুরাডান দিয়ে দিবেন। এটা কিন্তু গাছের গোড়াও দিতে পারেন। এটার কাজ হচ্ছে গাছটাকে বিভিন্ন ধরনের পোকার যে আক্রমণ আছে সেগুলো থেকে রক্ষা করবে। এটা গাছের গোড়াও দিতে পারেন এবং সারের সাথে চতুর্দিকেও দিতে পারেন।
তো এইভাবে কিন্তু সারগুলা দেবেন এবং আমি যে কীটনাশকটা দেখাচ্ছি সেটাও দিয়ে দেবেন। এখন আরেকটা সার দিচ্ছি, সেটা হচ্ছে জিপসাম সার। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে সালফার বা গন্ধক রয়েছে। গাছের যদি কোনো পুষ্টির অর্থাৎ ফ্যাকাশের অভাব দেখা দেয় অথবা গাছের পাতা হলদে হয়ে যায় অথবা গাছের ডাল চুটো হয়, তাহলে কিন্তু এই সারে কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারিতা করে থাকে। আপনারা প্রত্যেকটা মাদার মধ্যে পনেরো থেকে বিশ গ্রাম হারে এই জিপসাম সারটা দিয়ে দেবেন। তো এইভাবে কিন্তু সারের সার প্রণালী যদি আপনারা প্রত্যেকটা মাদার মধ্যে প্রয়োগ করেন, আশা করছি সপ্তাহ থেকে দশ দিন পরে কিন্তু আপনার গাছের মধ্যে দেখতে পারবেন প্রচুর পরিমাণে ফুল এবং বরবটি ধরবে। তো ঠিক যেভাবে করে নিয়েছিলেন প্রথমে যেভাবে ছিল গাছের চতুর্দিকগুলা, সেভাবে কিন্তু মাটি দিয়ে কিন্তু আবার যে অংশটা গর্ত করেছিলেন সেই অংশটা কিন্তু আবার ভরাট করে দিতে হবে। আর সার দেওয়ার কিন্তু সাথে সাথে কিন্তু আপনারা গাছের মধ্যে পানি প্রয়োগ করবেন। সার দেওয়ার এক থেকে দুই দিন পরে কিন্তু আপনারা গাছের মধ্যে চতুর্দিকে পানি লাগিয়ে দেবেন। আর জমিতে যদি পানি বেশি লাগান তাহলে কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। আপনারা যদি এরকম সার দেওয়ার পর দুই থেকে তিন দিন পরে যদি গাছের মধ্যে পানি দেন, তাহলে দেখতে পারবেন যে ঠিক আমার গাছের মতো কিন্তু আপনার গাছগুলাও বড় হয়ে যাবে এবং এরকম বরবটি আসতে শুরু করবে। তো আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। যদি বরবটি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে কিন্তু এই সময়টাতে কিন্তু আপনারা বরবটির বীজ বপন করে নিতে পারবেন, কারণ শীতকালেও কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণে বরবটি চাষ করে লাভবান হতে পারে অল্প জায়গার মধ্যে। তো বন্ধুরা, আপনারা বরবটি চাষ করুন আর লাভবান হন। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।